টেলিকম ইন্ডাস্ট্রিতে কাজের পাশাপাশি যে মানুষগুলোকে দেখানো দরকার তাদেরকে আপনাদের সঙ্গে একটু পরিচয় করাচ্ছি। সেই মানুষটা আজকে এসেছে, খুবই উদার প্রকৃতির মানুষ এবং খুবই স্বল্প পয়সার বিনিময়ে উনি কাজগুলো করে থাকে। চলুন দেখুন।
রতন দাস, কল্যাণী ম্যানেজার বাড়ি, seven double zero three two seven nine one zero three.
Good morning guys, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগ আমার স্বপ্ন। বুঝতেই পারছো আমি দোকানে বসে জাস্ট কথা বলছি, কারণ দেখতেই পাচ্ছ, কারণ সেরকম শার্টও নেই গায়ে, কারণ দোকানে বুঝতেই পারছি এখন জামা প্যান্ট কী গায়ে দেবো, কারণ দোকানের মধ্যে বসে থাকি, কারণ আমি তো কোথাও বেরোইনি বা ক্যাম্পে যাইনি বা কোনো কাজে যাইনি, কারণ দোকানে যে পরিবেশে থাকি সেভাবে, আর গরম যা জামা পরবো কেন। তা সেসব কথা পরে, আজকে যেই কারণে আপনাদের সামনে ব্লগটা দিচ্ছি সেটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। আজকে এমন একটা মানুষের সঙ্গে পরিচয় আপনাদের সঙ্গে করাবো যে খুবই দরকার। দেখুন, আজকে ভারতবর্ষ নয়, সারা ওয়ার্ল্ডের বুকে ইন্টারনেট কানেকশান নেই এটা বলা ভুল, কারণ প্রচুর মোবাইল ফোন এখন খুব বাধ্যতামূলক, মাস্ট ফোন ছাড়া এখন চলা যায় না। আগেকার দিনে এই হাতে হাতে লেখা জিনিস শেষ। এখন আজ থেকে তিরিশ বছর আগে কিন্তু ওই ওই চিঠিপত্র যুগ চলতো, এখন কিন্তু সেরকম নেই। এখন সবই কিন্তু অনলাইনের সিস্টেম, নেট। এখন নেটই মানুষকে মাথা খারাপ করে দিয়েছে। আপনি খেতে পারবেন না কিন্তু রিচার্জ আপনাকে করতেই হবে, তাই না? ফোন আপনাকে লাগবে, ফোন ছাড়া এখন কোনো গতি নেই, নেট ছাড়া কোনো গতি নেই। এখন হচ্ছে সিস্টেমটাই তাই চলছে। তা প্রসঙ্গ সেটা না, তা আজকে যে মানুষটার সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় করাবো সেটা হচ্ছে এই যে আমাদের যে নেট কানেকশন বা মোবাইল প্ল্যানিং বা টিভির যে কানেকশানগুলো, এই যে ঘরে যে কানেকশান দেওয়া হয়, সেই জায়গায় কারণ যদি কোনো প্রবলেম হয় বা তার ছিঁড়ে গেলে বা কানেকশান কী করে জোড়া দেওয়া হয়, সেরকম তো কোনো মিস্ত্রি বা দরকার হয়। সে মিস্ত্রি আজকে আমার দোকানে এসছে উনি চা খেতে, খুবই হাতের কাজ ভালো। আজকে দীর্ঘ সতেরো আঠারো বছর থেকে এই লাইনের সঙ্গে যুক্ত আছে, হাতের কাজ খুব ভালো, দুর্দান্ত এবং ভালো কাজ করে হাতে ভালো। আপনারা তাকে দিয়ে করাতে পারেন, ওনার ডিটেলস, ফোন নাম্বার সব আপনাকে দিয়ে দেবে। তা দোকানে আমি কিছু বলার আগে শুধু সেই মানুষটার সঙ্গে আজকে পরিচয় করে তারপরে আবার আপনাদের সামনে ফিরে আসবো। চলুন দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ওনাকে দরকার পড়ে অবশ্যই ওনার কন্ট্যাক্ট আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। উনি হোম ডেলিভারি প্রচুর সার্ভিস উনি দিয়ে থাকে।
উনি বাড়িতে গিয়েও কাজ করেন, সেই এলাকায় গিয়ে কাজ করেন। এমন নয় যে আমি কল্যাণী থাকি কল্যাণীতে কাজ করবো বা কাঁচরাপাড়াতে কাজ করবো, সেরকম না। ভারতবর্ষের এনি প্রান্তে উনি এই পরিষেবা দিয়ে থাকে, উনি নিজেই চলে যায়। শুধু জাস্ট একটা কল করবেন, উনি চলে যাবে। শুধু একবার করিয়ে দেখুন, ওনার হাতের কাজ খুব ভালো। চলুন দেখতে থাকুন, তারপরে আবার ফিরে আসছি আপনাদের সাথে। টেলিকম ইন্ডাস্ট্রিতে কাজের পাশাপাশি যে মানুষগুলোকে দেখানো দরকার তাদেরকে আপনাদের সঙ্গে একটু পরিচয় করাচ্ছি। সেই মানুষটা আজকে এসেছে, খুবই উদার প্রকৃতির মানুষ এবং খুবই স্বল্প পয়সার বিনিময়ে উনি কাজগুলো করে থাকে। চলুন দেখুন।
রতন দাস, কল্যাণী মানেচর বাড়ি, seven double zero three two seven nine one zero three. বাকি হ্যাঁ, নমস্কার, আমি ফাইবার মিস্ত্রি। আমি আজকে প্রায় আঠারো কুড়ি বছর থেকে কাজ করছি। এই কাজে আমি যুক্ত আছি। ইন্টারনেট, ফাইবার অপটিক্যাল, কেবেল সব নিয়ে আমি কাজ করি। আজকে আঠারো কুড়ি বছর বয়স যাবে। আমি গিয়ে কাজ কাজ করে আসি, কাজ করি। আপনারা আমার এই মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে যদি প্রয়োজন হয় আপনি আপনারা ফোন।
কি কি কাজ করেন,
কী কী কাজ করি? ইন্টারনেট, কেবিল টিভি, ঠিক আছে, অপটিক্যাল ফাইবার, এইসব ব্যাপারে আমি কাজ কাজে যুক্ত।
কত বছর যুক্ত আছেন?
আমি এই সতেরো বছর যুক্ত আছি।
আচ্ছা, যদি কখনো কারো কানেকশন ছিঁড়ে যায় বা তার ছিঁড়ে যায়,
সেটা আমি গিয়ে আমাকে ফোন নাম্বার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই কন্ট্যাক্টে আমি গিয়ে কাজ করে দিয়ে চলে আসবো।
আপনার বাড়ি
বাড়ি কল্যাণী।
কোথায়, কোথায় কোন কোন রুটে আপনি কাজ করেন?
আমি সব জায়গাতেই কাজ করি, কাজ করা হয় সব জায়গাতেই আমি।
হুম, কারণ দেখেন এটা তো সারা ওয়ার্ল্ডে যাচ্ছে, কারণ ম্যাক্সিমাম সবাই কেউ কাছে পিঠে না বা কল্যাণী না বা কাঁচরাপাড়া না, এটা বিভিন্ন জায়গায় হতেই পারে, যেমন রানাঘাট, কৃষ্ণনগর, চাকদা, মুর্শিদাবাদ, বহরমপুর, যে কোনো এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় গিয়েই আমার আমি কাজ সব জায়গাতেই কাজ করা হয়।
কারণ কেবিল এমন একটা জিনিস, কারণ প্রতিটা বাড়িতে কানেকশান আছে এরকম করে, কারণ মোবাইল ফোন সব জায়গায় রিচার্জ হয়, কানেকশান নেট এখন বর্তমানে, এখন আগেরকার যুগে হাতে হাতে যুগ শেষ, এখন সব বর্তমানে অনলাইনের সিস্টেম।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে নেট নিয়ে এরকম কোনো জায়গা নেই।
হুম
ধরুন কোনো কানেকশানে কারো প্রবলেম হলো কোনো মুর্শিদাবাদে, সেই সব জায়গায় কী সার্ভিস,
হ্যাঁ, সে আমি সার্ভিস দিয়ে দেবো। আপনারা যদি কন্ট্যাক্ট নাম্বার আমার দেওয়া দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আমি ঠিক দিয়ে কাজ কাজ
কাজে কাজটা যে করেন কী কী কাজ, মানে কী কী প্রবলেম, সেই সংক্রান্ত কিছু
সেই সব প্রবলেমগুলো এড়াতে হবে।
জাস্ট হালকা ডিটেলস।
হুম, আর করতে পারবো না, আবার কর।
আর করে দেবো না, রাখ।
ঠিক আছে, ভালো লাগলো খুব।
হুম,
তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করার মাধ্যম
মাধ্যম আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার আমাকে কল করবেন।
নাম্বারটা বল
Seven double zero three two seven nine one zero three,
আরেকবার বলুন পরিষ্কার।
seven double zero seven double zero three nine three two one seven double zero three two seven nine one zero three.
Thank you. দেখতেই পেলেন এই রতন দাসকে। উনি এসেছিলেন অ্যাকচুয়ালি আমার চায়ের দোকানে চা খেতে এসেছিলেন। তো আমাদের এখানে বাড়ি খুব বেশি দূর নয়, হ্যাঁ, আমার বাড়ি থেকে ওই দশ পাঁচটা দূরের মতন বাড়ি। হ্যাঁ, তো প্রায়ই আসে সকালবেলা চা চা খেতে আসে, সময় পায় না, কারণ কাজের প্রচণ্ড চাপ তো, সেই সময়ও পায় না। হ্যাঁ, তা আজকে তো ছুটি ছিল, আজকে হয়তো এসে, কারণ এত বেলা অবধি থাকে না, কাজেই বেরিয়ে যায়, আজকে হয়তো ছুটি ওর, তো আজকে এখানে ওই এসে গল্প গল্প করলো। তা কথা তো হলো, তাহলে তোমার এটা যদি নেটে দেওয়া যায়, কারণ তুমি যে কাজটা করো হাতে কাজটা, কারণ প্রচুর তোমার দূরে কাজ করো, কারণ এখন তো প্রচুর বাড়িতেই কানেকশান দেওয়া আছে, কারণ নেটে কানেকশান, হুম, টিভি ঠিক করে তারপর ছিঁড়ে যায়, সে সমস্ত কারণ উনি ইলেকট্রিকের কাজ থেকে শুরু করে সব কাজই জানে, হ্যাঁ, অপটিক্যাল ফাইবার থেকে শুরু করে কারেন্টের কাজ সব কিছু জানে। কারণ কারণ প্রচুর বাড়িতে কানেকশান ডিস্টার্ব হয়, তার পর ছিঁড়ে যায়, কারণ প্রচুর মিস্ত্রি পারে না, উনি স্বল্প পয়সায় সেই কাজগুলো করে থাকে। তো আমি বললাম তাহলে তোমার এটা যদি আমি নেটে অ্যাড দিয়ে দিই, তোমার ধরো প্রচুর বাড়ি, কারণ আমার পরিচিত অনেক সময় যোগাযোগ আছে, অনেক সময় আছে, তা সেখানে যদি অনেক সময় কেবল ডিস্টার্ব হয়, লাইনে ডিস্টার্ব হয়, তোমাকে ডাক্তার ফোন করে ঠিক করে দেবে। আর সত্যি কথা বলতে পয়সা খুব কম নেয়, যেখানে অন্য জায়গায় খুব দু হাজার তিন হাজার খরচা হয়ে যায়, সেখানে কিন্তু অল্প পয়সায় কাজটা করে দেয়। খুব ভালো প্রকৃতির মানুষ, ওনার নাম হচ্ছে রতন দাস, বাড়ি আমাদের কল্যাণী মাঝের চরে। এবং দেখতে তো পেলে যে উনি কন্ট্যাক্ট নাম্বার দিল, যদি তোমাদের কখনো অসুবিধা হয় বা কেবলে ডিস্টার্ব করে বা টিভি কানেকশানে যদি কোনো প্রবলেম হয়, তোমরা অবশ্যই ওর সঙ্গে যোগাযোগ করতে পারো। উনি সে ভারতবর্ষের যেখানে খুশি বাড়ি হোক উনি চলে যাবে, শুধু ফোন করতে হবে। উনি হোম ডেলিভারি গিয়ে কাজ করে, হ্যাঁ, বুঝতে পারে কাজে, ও যেখানে সঙ্গে গিয়ে কাজটা করে আসে, এমন নয় যে ওনাকে বাড়িতে আসতে হবে, ওনাকে ফোন করলে উনি ঠিক চলে আসবে। হ্যাঁ, এই লাইনে প্রায় আছে প্রায় সতেরো বছর থেকে, প্রচুর হাতের কাজ মোটামুটি ভালো। এখন তো অনেক মিস্ত্রি দেখা যায় একদিন কাজ করে একদিন ঠিক করে লাইন ছাড়াই হয় না, তা ও একবার ঠিক করে মনে হয় সেই কানেকশনটা খুব ভালো যায়। একবার ট্রাই, তোমরা ট্রাই করতে পারো, খুব কাজটা করাতে পারো, দেখো যদি পছন্দ হয়। কারণ প্রথমে কাজটা করালেই তো বুঝতে পারবে কারণ মানুষটা খুব ভালো, তাই না? কাজটা করিয়ে দেখাতে পারো, আশা করি খুব ভালো। ওনার সঙ্গে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বা ওনার ফোন নাম্বার দিয়েছে, ফোন করতে পারো। এটা তাই। তো আমি এই জাস্ট এখন দোকানটা বন্ধ করলাম, এখন দোকান বন্ধ করার টাইম হয়ে গেছে, কারণ জানো তো সেই আমাদের একই রোজি রুটি, সেই সকাল ভোরবেলা থেকে সেই দুপুর দুটো, আবার বিকেল চারটে, রাত্রি এগারোটা অব্দি চলতেই থাকে দোকান। তা আমি এই জাস্ট দোকানটা বন্ধ করবো, তা উনি হয়তো এসছে, তা ওনার সঙ্গে কথা বলে পরিচিত হলো, ওনার সঙ্গে যোগাযোগটা করিয়ে দিলাম আপনাদের। আশা করি খুব ভালো লাগবে, কারণ তাদের সমস্ত মিস্ত্রিদের খুব দরকার পড়ে সব জায়গায় না। হুম, ওনার সঙ্গে দরকার পড়লে আপনারা ফোনও করতে পারেন। হুম, মানুষটা খুব ভালো। তো আমার এই কাজ মোটামুটি হয়ে গেছে, তা এই দোকান এখন বন্ধ করবো। সব দোকানে দেখতেই পাচ্ছ, সেই আমার তো ছোটো চা বা চায়ের দোকান এইখানে খাই, আমি তো আর চাকরি বাকরি করি না, এই দোকানদারি করেই খেতে হয়, তাই না? তো এই বেলা প্রায় দুটো বাজতে চললো এখন, কারণ বেকারি আসার টাইম, কারণ বেকারি আসলে দোকানটা বন্ধ করবো, কারণ বিস্কুট বোম পুরো খালি হয়ে গেছে। কারণ এই সকাল থেকে দোকানে ছিল, আর আজকে সত্যি তো বাজারটা খুব বেশি ভালো যায়নি, খুব খারাপ। আর ব্যবসা বাণিজ্য তো সব দিন তো সমান যায় না, কখনো ভালো যাবে কখনো খারাপ যাবে, এই নিয়ে জীবনযাপন, তাই না? তা ও হয়ে যাচ্ছে না, কখনো ভালো যাবে কখনো খারাপ যাবে। চলো ঠিক আছে, আর বেশি কথা বলবো না, কারণ বাসায় যাওয়ার টাইম হয়ে গেছে, কারণ বাসায় যেতে হবে, কারণ দোকান বন্ধ করে, কারণ এই দুটো বাজে চললো, কারণ জল চলে যাবে এখন। হুম, কারণ ঘরে যাবো গিয়ে সেই আবার স্নান খাওয়া দাওয়া করতে হবে, আবার সেই চারটে, কারণ রেস্ট আর নেই, আবার সেই বিকাল চারটে দোকান খুলতে হবে। চলো ঠিক আছে, আজকে ভিডিওটা তাহলে বেশি বড় করবো না, আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর রতন দাসের সঙ্গে, রতন দাস মানে যে যে অপটিক্যাল ফাইবার মিস্ত্রি, ওনার সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। একবার কাজটা করিয়ে দেখুন, কারণ অপটিক্যাল ফাইবার মিস্ত্রি তো সব জায়গায় দরকার, কারণ কানেকশান বা জোড়া দেওয়ার জন্য বা নতুন কানেকশান নেওয়ার জন্য বা ওয়াইফাই কানেকশান নেওয়ার জন্য বা নেট রিচার্জের জন্য বা টিভি যদি খারাপ হয়ে যায়, এখন ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আশা করি ফল ফল পাবেন। খুব অল্প পয়সায় কাজটা করিয়ে দেয়, মানুষটা খুব ভালো। আপনার যে কোনো জায়গায় বাড়ি হোক না কেন, আপনার সেই লোকাল এরিয়ায় গিয়ে উনি কাজটা করে আসবে, আর পয়সা খুব কম নেয় উনি। একবার কাজটা করিয়ে দেখতে পারেন, খুব ভালো প্রকৃতির মানুষ এবং কাজটা করিয়ে দেখতে পারেন একবার, হাতের কাজটা খুব দুর্দান্ত, খুব ভালো। ঠিক আছে, আর বেশি কথা বলবো না মোটামুটি। তা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আমার এই ভিডিওটা যদি আজকে আপনাদের একটু ভালো লেগে থাকে, সবাই প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। হ্যাঁ, আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তাতে কী হবে, আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে আগে চলে যাবে। আপনারা সাপোর্ট করুন, পাশে থাকুন, এইভাবে যাতে আমি রেগুলার যেরকম ভিডিও দিচ্ছি দিতে পারি। যা যখন হয় সবাই আমিও আছি আপনাদের পাশে অবশ্যই। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, love you.